Dear students, welcome to Philosophy Tuition. Jana ajanar medha anweshan দু হাজার চব্বিশ। প্রথমেই বলি, এই পরীক্ষার মধ্য দিয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রী যেমন অনেক জানা বিষয়কে জানে, ঠিক একইভাবে অনেক অজানা বিষয়ের জ্ঞান ও অর্জন করে থাকে। এতে প্রত্যেকটি ছাত্রছাত্রীর বুদ্ধির বিকাশ হয়ে থাকে। তো চলো, এবছর এই পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ তারিখ, পরীক্ষার সম্ভাব্য তারিখ, ভালো ফল করার জন্য কোন বই পড়তে হবে, প্রত্যেক জেলা থেকে সেরা দশজনকে কী পুরস্কার দেওয়া হবে, কমপক্ষে কত নাম্বার পেলে পুরস্কার দেওয়া হবে, এছাড়াও ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হলে কোথায় যোগাযোগ করবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই পরীক্ষা সম্বন্ধীয় যাবতীয় তথ্য খুব সহজেই তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক। এবছর যারা প্রথম থেকে দশম শ্রেণীতে পড়ছে, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের শেষ তারিখ কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি করা হয়েছে। পরে ফর্ম ফিল আপের তারিখ পিছালে আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে জানিয়ে দেব। তো আপাতত ধরে রাখো যে ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু ফর্ম ফিল আপের শেষ তারিখ। পরীক্ষার সাত দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং পরীক্ষা মার্চ মাসের শেষ সপ্তাহে হওয়ার কথা আছে। অর্থাৎ পরীক্ষা কবে হবে নির্দিষ্ট ডেট সেটা এই চ্যানেলের মধ্য থেকেই তোমরা পেয়ে যাবে। অ্যাডমিট কার্ডে পরীক্ষার তারিখ লেখা থাকবে, সেটা তো আমরা সবাই জানি। তাহলে পরীক্ষা মার্চ মাসের শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে এবং পরীক্ষার সাত দিন আগে অ্যাডমিট কার্ড প্রত্যেকটি ছাত্রছাত্রীকে দেওয়া হবে এবং ফর্ম ফিল আপ যেহেতু চলছে, ফর্ম ফিল আপের শেষ তারিখ কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি করা আছে। পুরস্কার প্রত্যেক জেলা থেকে সেরা দশজনকে পাঁচশো এক টাকা থেকে এক হাজার এক টাকা মূল্যের পুরস্কার, সেটা হতে পারে বই হতে পারে, সার্টিফিকেট তো দেবেই, এছাড়া শিক্ষা সামগ্রী হতে পারে। তাহলে এই ধরনের পুরস্কার কিন্তু প্রত্যেক বছরই দেওয়া হয়। এবার সেরা দশ নির্বাচন হবে কেমন করে? কমপক্ষে নাইনটি পার্সেন্টেজ পেতে হবে, অর্থাৎ নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড পার্সেন্টেজের মধ্যে যারা থাকবে তাদের মধ্যে কিন্তু সেরা দশজনকে বেছে নেওয়া হবে। এছাড়াও যারা এ প্লাস পাবে, অর্থাৎ এইট্টি ওয়ান থেকে নাইনটি পার্সেন্টেজ, একাশি থেকে নব্বই পার্সেন্টেজ যারা পাবে তাদেরকে একশো টাকা মূল্যের উপহার এবং সার্টিফিকেট দেওয়া হবে। এছাড়াও বি প্লাস অর্থাৎ একাত্তর পার্সেন্টেজ থেকে আশি পার্সেন্টেজ যারা পাবে তাদেরকে আশি টাকা মূল্যের একটা উপহার এবং সঙ্গে সার্টিফিকেট দেওয়া হবে। তার মানে কমপক্ষে সেভেন্টি ওয়ান পার্সেন্টেজ বা একাত্তর পার্সেন্টেজ পেলেই কিন্তু তুমি একটা পুরস্কার এবং সঙ্গে সার্টিফিকেট পাবে।
এই পরীক্ষার জন্য শোভা প্রকাশনী শোভা প্রকাশনী জানা অজানার মেধা অন্বেষণের প্রত্যেকটি শ্রেণীর একটা করে বই পাবলিশ করে। এই সেই বইগুলো থেকেই কিন্তু বেশিরভাগ, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্টেজ প্রশ্ন কিন্তু সেই বই থেকেই আসে। তো তোমরা অবশ্যই শোভা প্রকাশনীর জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষার বইটি নিয়ে নেবে। যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর বই কিন্তু একটা করে নিয়ে নেবে, সেখান থেকেই নাইনটি নাইন পার্সেন্টেজ কোশ্চেন কিন্তু আসে। ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হলে কে কে এডুকেশনাল সোসাইটির এই যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, এই ফোন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে কিন্তু ওনারা সমস্ত রকম সমস্যার সমাধান করে দেবে। এছাড়াও পরীক্ষার ফর্ম, সিলেবাস ও গাইড বইয়ের জন্য কে কে এডুকেশনাল সোসাইটির প্রত্যেকটি জেলায় যে জেলা অর্গানাইজারগুলো আছে সেই জেলা অর্গানাইজারদের সঙ্গে আলোচনা করে নেবে বা তাদেরকে ফোন করে নেবে, তাহলে কিন্তু তারা ফর্ম ফিল আপ করে দেবে, সঙ্গে বই যদি লাগে তাহলে বইও দিয়ে দেবে এবং সমস্ত রকম গাইড কিন্তু তারা করবে। তাহলে এই হলো জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষার বৃত্তান্ত সব কিছু। এবং শেষে বলি, জানা অজানার মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও যদি তোমাদেরকে লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার এই চ্যানেলের মধ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে।